নর্থে ঘোরাঘুরির ভাবনা থেকে নর্থে দেখবেন এই ফিশ কচুরির ফেমাস, বিখ্যাত, সেই ভাবনাটাকে আমাদের সাউথে করার।
আর একদম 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 ইমপ্লিমেন্ট করেছে।
এখানে দেখতেই পাবেন সে।
আজকে বিকেলে চলে এসেছিলাম নর্থে, সরি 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 সাউথে। অ্যাকচুয়ালি Fish kochuri বলতে আমরা নর্থেই চিনি, নর্থে বেশ ভালো kochuri পাওয়া যায়। সেরকমই আজকে একটা খাবারের দোকানের সন্ধান দেবো। তবে এই ইয়েলো ট্যাক্সি কলকাতায় বেশ কিন্তু একটা হেরিটেজ ফিল আনে। দোকানপত্র মোটামুটি ওপেন হয়ে গেছে। এখন আমি হাঁটছি যাদবপুর দিয়ে।
সো আজকে এই মুহূর্তে কিন্তু সাউথে আছি। তো সাউথে আজকে যেহেতু আছি, আজকে বিকেলবেলার দিকে তোমাদের কিছু আজকে একটা খাবারের সন্ধান দেবো। তো জায়গাটা যদি বলি সেটা হচ্ছে সিথির মোড়। সিথির মোড় থেকে লোকনাথ মন্দির হয়ে সোজা যদি তোমরা আসো, এই দিক দিয়ে যদি তোমরা আসো তাহলে কিন্তু দেখতে পাবে এই হচ্ছে দোকানটা, যেখানে হচ্ছে জয়রাম, ঠিক আছে। আর এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা তোমাদের একবার দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অপশান আছে। তো যেমনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে Karaisuti kochuri থেকে আরম্ভ করে আলুর দম, ঘুগনি, আরও কিন্তু বিভিন্ন ধরনের অপশান আছে। আর এই জায়গাটা আমি কেন বেছে নিলাম সেটা আগে তোমাদের একটু বলি। এখানে যে খাবারগুলো আছে না, এখানে খাবারগুলো দেখে আমার খুব মুখরোচক লাগলো। আর এখানে কিন্তু খাবারগুলো বেশ টেস্টি। আর সত্যি কথা বলতে কম্বোটা এখানকার অনেকই কম দাম, কারণ 39 টাকায় এত ভালো ভালো কম্বো দেখতে পাচ্ছ। তারপর এখানে 15 টাকায় আছে, মানে বিভিন্ন ধরনের আরও কম্বোর কিন্তু এখানে কম্বোগুলো আছে, তো তোমরা দেখতেই পাবে। আর যদি তোমাদের দোকানটা দেখাই, দোকানটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে তুলেছে এখানে। তো চলো একটু ভেতরের দিকে যাই। আর এইখানে তো কিছু কিছু কাস্টমার এখানে খাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা দাদা, এখানকার খাবার কেমন লাগে আপনাদের? মোটামুটি মানে একটা যদি আপনারা বলেন।
আমরা এখানে প্রায়ই রেগুলার, আমার বাড়ির কাছে প্রায়ই আসি।
আচ্ছা,
খাবার দাবার খুব সুন্দর। সন্ধেবেলা সকালবেলা টুকটাক খাবারের জন্য খুব ভালো জায়গা বেশ।
কোয়ালিটি ফুড আছে কি, লোকে এসে খেতে পারে, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
আমি রূপম।
আচ্ছা, thank you. এটা ফুড এক্সপেন্ডে দেখতে পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখানে আরও অপশানগুলো এখানে দেওয়া আছে লিস্ট। আর আমি এই দোকানটা বেছে নিলাম এই কারণেই, এখানে কিন্তু অনেক কম দামে তোমরা খাবারগুলো পেয়ে যাবে। তোমাদের লিস্টটা আমি পরে দেখিয়ে দেবো। আর এখানে দাদা কি কি মোটামুটি এখন পাওয়া যাচ্ছে তোমার এখানে?
প্রথম অঙ্কে হচ্ছে আমাদের এখানে Fish kochuri, তার সাথে আলুরদম দেওয়া হয়, স্যালাড দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, রাখা আছে একের পর।
তারপরে Fish egg devil,
এটা কি আছে দাদা? এটা এগ ডেভিল আইটেম।
ওটা Fish egg devil আছে।
আচ্ছা, আর এইটা?
তার পাশেরটা ফিশ চপ, তার পাশে নোটে ফ্রাই, তারপরে চিকেন ললিপপ, এটা চাউমিন, সামনেরটা Fish fry, ব্যাক সাইডটা ফিঙ্গার।
আচ্ছা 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 আচ্ছা। আর এইখানে এটা তো আলুর দম আমি দেখতে পাচ্ছি।
ওখানে আলুর দম,
এটা কি নিরামিষ আলুর দম না আমিষ? মোটামুটি আমিষ আলুর দম।
আমিষ আলুর দম, আলুর দম মিশ দম।
আচ্ছা, আর লাচ্ছা পরোটা দিয়েছি।
রোলের লাচ্চা মারা আছে, লাচ্চা বললে লাচ্চা দেওয়া হয়, রোল বললে রোল দেওয়া হয়।
আর এই জায়গাটা কি আছে দেখতে পাচ্ছি?
ওটা রোলের চিকেন ম্যাগনেট করে বানানো আছে। এখন হচ্ছে তোমার 2 পিস হচ্ছে Fish kochuri পাওয়া যাবে, তার সাথে তোমার আলুর দম আর স্যালাড দেওয়া হয়।
আচ্ছা, সেটা কত আছে ওটা?
আর কফি এগ ডেভিল আর কফি ওটা 49।
আচ্ছা, সেটা কত আছে? আচ্ছা, 49।
দুটো চা প্লেট, দুটো চা আপনার হয়ে গেল 5 5 10, প্লাস 17।
আচ্ছা, এটা কি মাছের পুরটা ইউজ করছো তোমরা?
এটা Bhetki মাছের পুর দেওয়া হয়।
আর দাদা যখন লিচিগুলো বেলছিল না, বেশ দেখে ডিলিশিয়াস লাগছিল, আর দেখে মনে হচ্ছে বেশ ভালোই পুর আছে।
Fish kochuri চলে যাচ্ছে। এরকমই মানে সাইজ হয় লুচিগুলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে তোমাদের বলে রাখি, এখানে আমাদের কম্বোটা রেডি হবে, তো কি কি দিচ্ছে সেটা তোমরা একটু দেখে নাও। এটা কি চলে যাচ্ছে দাদা?
এক পিস এগ ডেভিল।
এটা কি এগটা মানে পুরোটা থাকে না হাফ?
Half half half
half থাকে।
সত্যি বলতে দাদা যখন প্লেটিংটা করছিল না, আমার কিন্তু বেশ লোভ লাগছিল। আমি ভিডিও করছিলাম, এই ভিডিওর মাধ্যমে তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। দেখুন। আর একটা জিনিস, ওপর দিয়ে যেভাবে এই পেঁয়াজ দিয়ে গার্নিশিং করে দিচ্ছে না, এর জন্য কিন্তু আরও লোভনীয় হয়ে যাচ্ছে। আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা জয়রাম টিফিন কর্নারে দাঁড়িয়ে আছি। তো ম্যামের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার নামটা একটু জানবো।
শ্বেতা দাস।
আচ্ছা, তাও এই দোকানটা মোটামুটি কতদিন হলো?
3 মান্থ প্লাস চলছে।
3 মাস। সকালের মোটামুটি যারা আসবে কাস্টমাররা তারা কি কি পাবে মোটামুটি?
সকালে এলে একদম একদম Karaisuti kochuri, ছোলার ডাল, আলুর দম, ডিম কষা, তারপরে তো ম্যাগি ট্যাগি, তারপরে আপনার bread butter, butter toast, jam toast, etcetera etcetera.
আচ্ছা, সকালে মোটামুটি কটা থেকে খোলা থাকে দোকানটা?
7টা থেকে, 7টা থেকে 1টা অবধি পাবেন খোলা একদম।
7টা থেকে কটা অবধি? 1টা অবধি। আর বিকেলবেলা যদি কেউ আসতে চায়?
বিকেলবেলা 5টা থেকে 11টা।
5টা থেকে 11টা। মোটামুটি সব দিনই খোলা থাকে না বন্ধ থাকে?
সব দিন খোলা থাকে, যেহেতু এটা পাড়ার ভেতরে একটা ঘরোয়া দোকান বিশেষত, তার জন্য সব দিন।
আচ্ছা, এটা কি আপনাদের বাড়ি নাকি?
আমার বাড়ি।
আচ্ছা, বাড়ির নিচেই দোকানটা। মানে এটা কি, মানে আপনি যখন খুললেন তার আগে কি আপনি মানে কোথাও কাজ করতেন না এটা?
একদম। না না না, আমি কাজ বলতে এটা আমাদের নর্থে ঘোরাঘুরির ভাবনা থেকে, নর্থে দেখবেন এই ফিশ কচুরির ফেমাস, বিখ্যাত, সেই ভাবনাটাকে আমাদের সাউথে করার।
আচ্ছা, একদম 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 ইমপ্লিমেন্ট করেছেন।
এখানে দেখতেই পাবেন সেটা North er fish kochuri, এবার সাউথ, সেই ভাবনা থেকেই আমার এইখানের দোকানের।
সেটাকেই সাউথে আপনি, ওটাই আপনি ইমপ্লিমেন্ট করেছেন ওটা।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কি আপনার সুইগি বা জোম্যাটোতেও আছে?
না, সুইগি বা জোম্যাটোর জন্য আমরা এখনো করিনি, কারণ আমরা আমাদের এই ঘরোয়া যে পারিপার্শ্বিক, এটা তো একটা পাড়ার ভেতরে দোকান, তো ওপেন দোকান না, রোডের ওপরে না, তাই এদের খুশি করতেই আমার সারাদিন লেগে যায়।
একদম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুইগি টমেটো ওদের করতে গেলে তো আরও আমার মানে ইসে লাগবে, এফোর্ট লাগবে, সেটা এখনো ভাবনায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি।
আফটার পুজো।
আচ্ছা, মোটামুটি বিকেলবেলার যে স্ন্যাক্সগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন লিস্টে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে, তো সেইগুলোই মোটামুটি এখন পাওয়া যাচ্ছে।
একদম অ্যাভেলেবেল, সব দিন অ্যাভেলেবেল, সব দিন ওপেন।
আর সব দিনই মোটামুটি দোকানটা খোলা থাকে তাহলে? সব দিনই ওপেন আছে। আচ্ছা, একটু দর্শকদের নাম্বারটা একটু বলে দিন আপনারা।
আমার নাম্বারটা হচ্ছে 9674820105।
দিদির সাথে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো। আর দিদির এখানে আসবে, আর কি নামটা?
একদম, Jayram tiffin corner.
Jayram, Jayram tiffin কর্নারে অবশ্যই আসতে হবে কিন্তু, আসতে হবে কিন্তু।
একদম একদম।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ জয়রাম টিফিন কর্নার থেকে আমরা কম্বোটা নিয়ে নিয়েছি, যেটা কিন্তু 49 টাকা। আর যেখানে আছে Fish kochuri, আর সাথে কিন্তু এরকম একটা এগ ডেভিল, তার সাথে এরকম বেশ আলুর দম, বেশ কষা কষা একটা আলুর দম, আর সাথে আছে কিন্তু এক কাপ কফি। তো দেখতেই পাচ্ছ এরকম যদি দেখাই তোমাদের। আর এবারে আসো, এবারে একটু কফিটা খেয়ে আগে মাইন্ডটা ফ্রেশ করি। এতক্ষণ ধরে গরমের ভেতরে একটু হালকা গরম ছিল, কারণ আমরা যেহেতু শ্যুট করছিলাম তার জন্য একটু টাইম যাচ্ছিলো। তো চলো কফিটা খেয়ে একটু মাইন্ডটা ফ্রেশ করা যাক আগে। কফিটা কিন্তু ভালো, 49 টাকায় এত কিছু খাবার। আচ্ছা, এবারে তোমাদের এগ ডেভিলটা দেখাই। এগ ডেভিলটা যদি ভাইকে একটু কাছে আসতে বলি, তো এই দেখতে পাচ্ছ এগ ডেভিলটা বেশ কিন্তু নরম আছে। আর হালকা করে এটাকে যদি আমি এটাকে ভাঙি, এর মধ্যে ডিম কতটা পরিমাণ কি দেওয়া আছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমার যত, হ্যাঁ হাফই আছে, বেশ সুন্দর করে কিন্তু হাফ ডিম এখানে দিয়ে, আর ভেতরে কিন্তু আলুর একটা স্টাফিং আছে ভেতরে, আর সুন্দর করে কিন্তু এই এগ ডেভিলটা রেডি করা হয়েছে খুব সুন্দর। যেটা হচ্ছে সব কিছু মিলিয়ে কিন্তু 49 টাকা। তো চলো খেয়ে দেখা যাক, অনেকক্ষণ বেশি কথা হয়ে গেছে।
এগ ডেভিলটা না শুধু কিন্তু এগ ডেভিল না, কারণ আমরা নর্মালি যে এগ ডেভিলগুলো খেয়ে থাকি তার মধ্যে শুধু কিন্তু আলুর পুর থাকে, এটার মধ্যে হালকা ভেটকি মাছেরও, এর মধ্যে হালকা ভেটকি মাছেরও কিন্তু স্ম্যাশড করে হালকা পুর দেওয়া আছে, যার জন্য কিন্তু ডেভিলটা আরও মানে ভালো লাগছে, আরও ইমপ্লিমেন্ট করেছে। এই দেখতে পাচ্ছ ডেভিলটা খেতে কিন্তু বেশ টেস্টি। চলো একবার খেয়ে দেখা যাক। ডিমটা দেখতে পাচ্ছ, ডিমটা কিন্তু এখানে অর্ধেকটা একদম দিয়ে দিয়েছে, আর এই স্টাফিংটা কিন্তু বেশ সুন্দর লাগলো আমার। এর মধ্যে যে পুরটা আছে তোমরা কিন্তু মাছের যে পুরের টেস্টটা কিন্তু পাবে, মানে এই না যে শুধু আলু দিয়ে দিয়েছে, এর মধ্যে যে ভেটকি মাছের যে পুরটা দিয়েছে এইটার একটা টেস্ট পাবে। এই প্রথম কিন্তু আমি দেখলাম এগ ডেভিলে ভেটকি মাছের পুর দিচ্ছে, জাস্ট ইন্টারেস্টিং। কাছে আসো একটু কচুরিটা দেখাই। এই দেখতে পাচ্ছ যেমনটা দিদিরা বললো এখানে, এটা হচ্ছে ভেটকি মাছের বেশ Fish kochuri. কচুরি স্টাফিংটা কিন্তু এইরকম দেওয়া থাকে, দেখতে পাচ্ছ। ভেতরে ধনে পাতা আছে, তার সাথে কিন্তু এরকম বেশ এখানে স্টাফিংটা বেশ সুন্দর লাগছে কেটে নিয়ে। পুর কিন্তু বেশ ভালো পরিমাণ আমি দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে আলুর দমটা যেটা দিয়েছে, এটা কিন্তু ধনে পাতা বেশ দেওয়া আছে দেখো ওপরে, আর তার সাথে কিন্তু পেঁয়াজ ছড়িয়ে দিয়েছে। আর আলুটা কিন্তু বেশ কিন্তু সফট হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছি বেশ ভালো সফট আছে। চলো এর মধ্যে একটু আলুটা নিয়ে, এবার একটু পেঁয়াজ নিয়ে তার সাথে চলো এবারে খাওয়া যাক। আসছে টেস্টটা আস্তে আস্তে আসছে। ভেতরে যে মানে ভেটকি মাছের যে পুরটা দিয়েছে না, ওটা কিন্তু পুরোপুরি মুখের মধ্যে যখন যাচ্ছে তোমরা কিন্তু বুঝতে পারবে, বেশ সুন্দর খেতে। যাদবপুরে সত্যি কথা বলতে এই এত ভেতরে হলে কি হবে দোকানটা, আমি যখন আসছিলাম না তখন কিন্তু অনেকটা মনে হচ্ছিল ভেতরে, কিন্তু ভেতরে হলে কি হবে হোয়াট মানে মানে মানি ওয়েস্টেজ যাবে না। তোমরা কিন্তু একবার খেয়ে দেখতে পারো, এইরকম কিন্তু আলুর দম দিয়ে এরকম ভেটকি মাছের পুরের এই Fish kochuri ব্যাপারটা কিন্তু বেশ লোভনীয়। আমার কাছে তো বেশ লোভনীয় লাগছে, তোমাদের কাছে কতটা লোভনীয় লাগবে জানি না, তবে একবার এসে ট্রাই করো। 49 টাকার মধ্যে এত কিছু দিয়ে কম্বো, I hope তোমাদের ভালো লাগবে। তোমরা যখন আস্তে আস্তে খাবে না তখন কিন্তু টেস্টটা আসবে। চলো খেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বেসিক্যালি যেটা আমি বলতে চাই তোমাদের এখানে, এটা হচ্ছে যে কচুরির দোকানটা কিন্তু বেশ ভালোই। আর সত্যি কথা বলতে ফিশ কচুরিটা বেশ ভালো ছিল, তার সাথে যে এগ ডেভিলটা সেটাও কিন্তু সুন্দর ছিল, যেহেতু ভেটকি মাছের পুরটা দিয়েছে। আর পুরোটাই কিন্তু কম্বোটা মাত্র কিন্তু 49 টাকায়, এটা আমার সুন্দর লাগলো খুব। তো চলো আসো ভিজিট করো, আর যারা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ভিজিট করে দেখতে পারো। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করছো তার সাথে নোটিফিকেশনটা অন করে সাথে দেখো। চলো আজকের মতো এখানে বাই, স্টে টিউন।
Always shine, be happy, never give up. চলো দেখতে থাকো, টাটা।